দেবোই না। এ ভাই কী করছে, কি করছে তুই? মারবি?
কি হচ্ছে? কি হচ্ছে?
মনে হলো ওখানে কিছু আওয়াজ হচ্ছে না? এ
তাদের মনে হলো, চল দেখে চলো।
মনে হলো ওখানে কিছু আওয়াজ হচ্ছে ফোনের মতো। চল তো দেখা যাক তো, মনে হয় কিছু একটা আওয়াজ হচ্ছিল রে। এই তো এই ফোন পড়ে রয়েছে,
কার ফোন দেখো তো, চলো ফোনটা তোলো তোলো
দেখি ফোনটা তুলি, কল রানিং আছে।
তোলো।
ফোন কেটে গেল।
হ্যাঁ, নাম্বার সেভ করা আছে
নাম্বার না, লাস্টে সাতাশি, দুবার ফোন করেছে।
মনে হয় যার ফোন তার।
কার ফোন পড়ে রয়েছে কেন বলতো? কারণ মনে হয় ফোন,
দেখো লক লক দেখো, লক খুলে দেখো হয় কিনা।
কার ফোন মনে হয় পড়ে গেছে কি? কার ফোন পড়ে দেখতে গায়ে কার ফোন পড়ে রয়েছে এখনো বুঝতে পারিনি আমরা। পেয়েছি, কার ফোন জানিনি আমরা, একটা ফোন কুড়িয়ে পেয়েছি। দেখি ফোনটাকে আবার খুলে কোনো নাম্বার টাম্বার, কোনো নাম্বারও নেই।
হ্যাঁ, অল্প সেভ করেছে দেখো।
ওয়েল পেপারটা দেখি দাও, কোনো ওয়েল পেপার নেই। কি ফোন পে মনে হয় ছবি, ফোন পে মনে হয় রয়েছে। ব্যাটারি চার্জও নেই মনে হয়, অনেকক্ষণ আগে থাকতে পড়ে রয়েছে, সকাল থেকে হতে পারে, বুঝতে পারলে?
হ্যাঁ, এইখানে ফাঁকা রাস্তা তো কেউ দেখ, ফাঁকা রাস্তা কেউ দেখা পায়নি।
ব্যাটারি চার্জও নেই, কেউ নেই তো এখানে।
দেখো কেউ আসেনি দেখো।
না কেউ নেই, ওই সাইডে একজন যাচ্ছে, ও তো চলে, ও তো দেখে মনে হচ্ছে পাগল হতে পারে। ওই এখানে তো কেউ নেই আশেপাশে, পুরো জঙ্গল মতো পড়ে রয়েছে।
হুম,
দেখি এই যে একটা ভাই আসছে, একে জিজ্ঞাসা করে দেখি। এই একটা ভাই আসছে, একে জিজ্ঞাসা করে দেখি।
আরে ভাই, আমার একটা ফোন
আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
হুম
বলছি এই ফোনটা আমরা পেয়েছি, বুঝতে পারলে?
হ্যাঁ ভাই, আমার একটা ফোন হারিয়ে গেছে, ফোন হারিয়ে গেছে এই তো দশ মিনিট আগে।
হ্যাঁ, কখন হারিয়ে গেছে ফোন? তোমার একটা হারিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, শিওর বলছি।
শিওর বলতেছো? তোমার ফোন তো কী কালার?
হ্যাঁ, লাল কালার।
লাল কালার ফোন।
হ্যাঁ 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 হুম
তোমার শিওর লাল কালার ফোন তো? হ্যাঁ, আর তোমার ফটো মোটো কিছু দেওয়ার আছে?
হ্যাঁ, দেওয়া আছে।
ফোনটা দেখ তো।
ফোনের ফোনের পিছনে লাল ফটো দেওয়া আছে,
হ্যাঁ,
কি ফোন নাম?
কি ফোন? কি টেকনো কোম্পানির ফোন তোমার একটা এখানে হারিয়ে গেছে, তাই তো?
লাল টেকনো। হ্যাঁ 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 হ্যাঁ
তুমি তাই খুঁজতেছো? আমরাও তো একটা ফোন পেয়েছি, কিন্তু ফোনটা যদি অন্য হয়?
হ্যাঁ, অন্য
ফোনটা তো মনে হয় অন্য। তোমার ফোন তুমি বলতেছো? দেখ তো ফোনটা কী কালার, দেখ তো
না, এটা আমারই ফোন, আমারই ফোন।
কী কালার বললো? লাল কালার বললো।
এটা তো ভিভো ফোন তো।
এটা ভিভো ফোন, আর কী কালার দেখ,
এটা তো তোমার লাল কালার না তো ব্লু কালার তো।
তো মনে হচ্ছে ভিভোই ফোন হবে, ভিভো ইয়া রিয়েলমি যাই হোক একটা হবে। এখন ও ভিভো লেখা আছে, তোমরা দেখা পাচ্ছ।
হ্যাঁ, এই তো ভিভো লেখা আছে তো ভিভো।
আর ও বলেছে ওর ফোন লাল কালার, ঠিক আছে। তো আমরা তো একটা ফোন পেয়েছি, ওয়েল পেপারেও তোমার ফটোও নেই। হ্যাঁ,
না, ওয়ালপেপারে আমার ফটো ছিল, কিন্তু অত কথা মনে রাখি না, ঠিক আছে?
তো এটা তো তোমার কি মনে রাখেন, তোমার ফোন আমরা আমরা অন্য ফোন পেয়েছি, তোমাকে আমরা দিয়ে দেবো।
আমার আমার ইয়ে আছে, ঠিক আছে, ওয়ালপেপারে ছিল, কেটে দেওয়া হয়েছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো ওয়ালপেপারটা ভিড়লো না, ভিড়েছে কি? ফোনের কালারটাও ভিড়লো না। তুমি বললে লাল কালার ফোন, টেকনো ফোন, এক্ষুনি বললে তো, আমার রেকর্ডিংও হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে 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 হচ্ছে।
রেকর্ডিং হচ্ছে মানে রেকর্ডিং ওরম বললে তো ফোন দেওয়া যাবে না তোমাদের মানুষের।
আমার ফোন আমি যা করতে পারি, আমার ফোন আমার আমি যা করতে পারি।
না ফোন বল, ফোনে তো সিমও রয়েছে, মানে দেখতে তো মানুষের দরকারি ফোন।
না, ওয়ালপেপারে ফটো ছিল না, ঠিক আছে?
হ্যাঁ সিমও আছে, আর কুড়ি পার্সেন্ট মানে কত ন পার্সেন্ট চার্জ আছে। তোমার ফোন বললেই তোমার তুমি দশ পার্সেন্ট, তুমি দশ মিনিট আগে তোমার ফোন হারিয়ে গেলে বললে তোমার ফোনে ন পার্সেন্ট চার্জ থাকবে তাহলে?
লকটা তাহলে খোলাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে ফোনের কালারও তো তুমি ভুল বললে, তোমাকে আমি কিরম হিসেবে দেবো? আমি তোমাকে দিতে পারবো না ভাই,
না ভাই, আমার ফোন আমার না দিলে কি করে হবে?
আমি এখন দেবো না। তুমি কী করবে? আমি ফোন দেবো না তোমাকে, তোমার ফোন না তুমি প্রমাণও দেখাতে। আচ্ছা আচ্ছা, ফোনের লক স্ক্রিন আছে, তুমি খুলতে পারবে তো?
প্রমাণ যদি দেখা দিতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ শিওর খুলতে পারবে তো? আচ্ছা তুমি বলো, আমি তোমাকে তোমার হাতে ফোন দিতে পারবো না, তুমি বলো লক কী আছে?
Lock M N N
M আছে? খুলছে না তো,
এন এন.
খুলছে না তো লক। এই তো ফরগট পাসপোর্ট দেখো, তোমার লক না তো?
না না, তুমি ভুল লক দিচ্ছ।
না না ফোন ভাই ভুল ফোন তোমাকে দিতে পারবো না, ঠিক আছে ভাই? দেখো ঠান্ডা, আমরা ফেলছো কাকে?
না ভাই, এটা কি হচ্ছে ভাই? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে মানে আমরা দেখো আমি তোমাকে ঠান্ডা মেজাজে বলছি, দেখো ভাই ফোন তোমার না, আমি তোমাকে দিতে পারবো না, ঠিক আছে ভাই?
না না না, এটা আমার ফোন আমার দিতে হবে তো। না না,
তুমি বললে আমি তোমাকে দিতে পারবো না, আমরা এই ফোন জমা দেবো। তুমি বললে আমরা পুলিশকে জমা দেবো, আমার পেয়েছি আমি তোমাকে দেবো না, আমি নাও দিতে পারি।
কোথায় দেবো জমা দেবে? আমার ফোন আমার ফোন আমি যা করতে পারি। আমার কেন কেন?
দেখ না কেমন পাগল ছেলে বল না, পাগলের মতো ব্যবহার করছে। ওর ফোন তোমার কালার ফিরেছে? আমাকে তুমি জব দাও তোমার আমার শোনো শোনো আমার আচ্ছা শোনো শোনো আমার কথাটা আমার কথাটা জব দাও, ঠান্ডা মেজাজ, ঠান্ডা মেজাজ ভাই, ঠান্ডা হোক।
হ্যাঁ, কালার কালার আমি অতটা মনে রাখি না, ঠিক আছে? আমি অতটা মনে রাখি না। হ্যাঁ বলো।
এটা কালার তোমার ফিরেছে? কালার ফেরে না তো?
হ্যাঁ,
কালার ফেরে নেই। প্রথম কথা।
না, আমি অত আমি অত কিছু মনে রাখি না, ঠিক আছে?
দ্বিতীয় কথা তুমি বললে আমার টেকনো কোম্পানির ফোন, আমার টেকনো কোম্পানির ফোন সেটাও ফেরে নেই, ভিড়েছে কি?
আমি অত কিছু মনে রাখি না। হ্যাঁ,
ফেরে নেই। তারপর তোমাকে লক স্ক্রিন লক স্ক্রিনের কথা বললাম, তুমি কি বললে যে লক স্ক্রিন আমার এনে, এখন ইন মানছি খুলছে না, ঠিক আছে? ছোটো ইন বললে তাও খুলছে না, আমরা লকও ট্রাই করি খুলছে না, তা আমরা তোমাকে ফোনটা কীরকম হিসাবে দেবো?
না, এটা আমার ফোন ভাই, আমার আমার দিতে হবে ভাই।
আমি যদি না এখন দিই, আমি যদি না এখন দিই কী হবে?
হ্যাঁ, যদি না দিয়ে কী হবে জানো তো? এখানকার আমার স্থানীয় ছেলে, ঠিক আছে?
হ্যাঁ তো আমি পেজ তোমাকে দিয়ে দেবো এমনি? তুমি জেস্তা নিয়ে কি গরম দিচ্ছ এখানে?
গরম মানে তোমার বাইরের ছেলে হয়ে আরে এ করছো
বাইরে ছিলাম আমরা তো এখান থেকে পেয়েছি, আমরা একটা ফোন পেয়েছি, আমরা নাও দিতে পারি, আমরা পুলিশকে জমা দেবো। আমরা তোমাকে কেন দিয়ে দেবো?
কেন?
তোমার কি এটা?
পুলিশকে জমা দেবে কেন? পুলিশকে জমা দেবে কেন?
তোমার কি এটা?
হ্যাঁ, আমার আমারই ফোন, আমার প্রমাণ আছে তো।
তোমার প্রমাণ নেই তো, কোনো প্রমাণ নেই। আমরা বিনা প্রমাণ ছাড়া আমরা তোমাকে দিতে পারবো না, ঠিক আছে?
কেন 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 কি হচ্ছে এটা?
আমরা এখন যাচ্ছি, আমরা তোমাকে যা যা কী করছো তুমি?
কি হচ্ছে?
তুমি কী করছো? তুমি ঝামেলা করছো কেন?
ঝামেলা করছি?
হুম,
তুমি আমার ফোন আমার দেবে না, তুমি লে চলে যাচ্ছ।
তোমার প্রমাণ কোন রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ আছে, এই তো।
কোনো প্রমাণ আছে? কি প্রমাণ? কি প্রমাণ আছে? না শোনো শোনো, না তোমার এখানে ঠিক আছে, না তোমার এখানে কোনো ফটো আছে, না তুমি লক স্ক্রিন বলতে পারলে, না তুমি ফোনের কালারও বলতে পারলে, তা আমরা তোমাকে কেন দেবো?
হ্যাঁ, আমরা অত কালার টালার মনে রাখি না, ঠিক আছে?
না মনে বলে তো আমরা দিতে পারবো না, দেবো না।
কেন
যা তোমার ফোন হলে তবে তো তোমার, আমরা এই ফোনটা পেয়েছি, আমরা এখন পুলিশকে জমা দেবো, তুমি কী করবে?
পুলিশকে জমা দেবে?
হ্যাঁ
তুমি আমার না দিয়ে পুলিশকে জমা দেবে?
হ্যাঁ, তোমার ফোন হলে তবে তো তোমাকে দেবো, আমরা এখন তোমাকে দেবোই না।
কী করছিস তুই? মারবি?
কি হচ্ছে? কি হচ্ছে?
চল ইট ফেল, এই ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, ইট ফেল, ইট ফেল, ইট ফেল।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
তুই ঝামেলা মারবি? হুম, এটা কী ব্যবহার?
কি হচ্ছে এটা? হ্যাঁ,
এটা কী ব্যবহার? ইট ফেল, ইট ফেল, ইট ফেল। ফোন ঝাড় দেবো না, ফোনটা, ফোন দেবোই না, ফোন দেবোই না, ফোন দেবোই না তোমাকে, তোমাকে তো
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ওই ফোনটা দাও, ওই ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
ফেল। দেখো গাইস কেমন করছে, এটা ফেল, দেবোই না তোকে ফোন,
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
দেবোই না। কী করবে তুমি?
হ্যাঁ, কেন
দেবোই না তোমাকে, দেবোই না। কী করবে তুমি?
দেবো না মানে?
তুমি ইট তুললে কার ভরসায়?
হ্যাঁ, আমার ফোন, আমার সব কিছু আমি দিতে পারি কি না?
তুমি ইট তুললে কার ভরসায়? হ্যাঁ,
ঠিক আছে, কী করব তার মানে?
আমরা যদি বলি এখন দেবো না, তুমি কী করবে? হ্যাঁ, তুমি ইটটা তুললে কী করার লেগে? তুমি ইটটা তুললে কেন?
এটা তুললাম, আমার ফোন, আমি, তুমি দিচ্ছ না তো কী করে যাবে?
তোমার তুমি প্রমাণ দিতে পেরেছো?
হ্যাঁ,
তোমার সাথে আমি ভালোভাবে কথা বলছি এখন, তুমি প্রমাণ দিতে পেরেছো?
দিতে পেরেছি তো, ওই জন্যে তো।
কী দিলে? কী দিলে?
হ্যাঁ
তুমি ফোনের কালার বললে ভুল, তুমি লক স্ক্রিন বললে ভুল, তুমি তারপরে কোম্পানি বললে ভুল, ঠিক আছে, তুমি টোটালি সব ভুল বলেছো।
হ্যাঁ,
আমরা একটা মানুষের ফোন পেয়েছি, আমরা তাকে কীরকম করবো? তার দরকারি ফোন হতে পারে, মানুষ মাত্রই দরকারি সিম হতে পারে। তুমি তা না করে তুমি ঠেলাঠালি করছো আমার সাথে, ইট তুলেছো, তোমার ফোন না জোর জুলুম করছো।
আমার ফোন, আমার ফোন, এটা এটা কি হচ্ছে?
তো ঠেলো না ভাই, ঠেলো না, পিছনে যাও, ব্যাকে যাও, তারপর কথা কইবে।
এটা কি হচ্ছে? হ্যাঁ,
ব্যাকে ওখানে দাঁড়াও, তারপর কথা কইবে। এখন তোমার ফোন আমরা তোমাকে দেবোই না। চলো তুমি তুমি থানায় চলো, তুমি আমার আমার গাড়ি আছে, তুমি আমার সাথে থানায় চলো, থানায় চলো, থানায় চলো, ধর ওকে, ধর ওকে, ধর, ওই ধর, ধর ধর, থানায় চলো, থানায় চলো, ধর।
কেন? কেন থানায়?
দেখো গাইস কেমন পালাচ্ছে পুলিশের কথা শুনে। দেখো এই বাবু, এখানে সবাই মদ টদ খায়? হ্যাঁ, এখানে মদ খায় কেউ? এখানে সবাই মদ গেঁজা খায়, তাই না? বাচ্চাদেরকে জিজ্ঞেস করছি, বাচ্চারাও ভয় করেছে, মদ খাওয়ার কথা বলেছি। এখানে সবাই মদ খায়। দেখো গাইস মদের বোতলও পড়ে রয়েছে এখানে, মনে হয় পাত।
তুমি কি হলো, ছেলেটা চলে গেল, পালালো?
হ্যাঁ, পুলিশের কথা বলেছি, পালিয়ে গেছে।
আর এরকম হয়ে গেলে
কি ছিল? ফোনটা দে, ফোনটা দে, ফোনটাকে থানায় আজকে জমা দেবো।
চল পুলিশে জমা দেবো তো।
দেখো বিশুদারা, তোমার ফোনটা দেখো, আজকে এই ফোনটা জমা দেবো। ও পুলিশের কথা বলেছি, ও তখনই ছুট মেরেছে, ধরাও যায় না, জঙ্গলের ভিতর থেকে পালিয়ে গেছে। কিছু বাচ্চাকে জিজ্ঞাসা করলাম, বাচ্চারা বললে হ্যাঁ এখানে মদ টদ খায়, মদের বোতল পড়ে রয়েছে, মনে হয় পাত্তা করে মদ খরচা হবে। আজকে একটা মানুষের ফোন কেমন করছিল তোমরা দেখলে তো, তোমরা দেখতে থাকো।
এরকম ফোন এরকম ফোন করে থাকলে।
এই ফোনটাকে আমি পুলিশের কাছে এখন জমা দেবো। আর এই রাস্তায় দুবারা আসাও যাবে না, রাস্তা ভালোও না, আর তোমরা কেউ আসবে না যারা যারা মতন এই রাস্তায় আসবে, ভাই সাবধানে থাকবে, ঠিক আছে? এখন থানায় যাবো, এই ফোনটা জমা দেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত কী হয়।